দীর্ঘদিন ধরে যারা দাঁতের ব্যথা, দাঁতের ইনফেকশন এবং দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁত নরম হয়ে যাওয়া, দাঁতের মাড়ি যারা শক্ত করতে চাচ্ছেন এবং দাঁতের গোড়া থেকে পুঁজ পড়ে, দাঁতের গোড়া থেকে রক্ত বের হয় এবং দাঁতের ব্যথায় যারা দীর্ঘদিন ধরে ভুগতেছেন, এছাড়া আপনার যাদের দাঁত শিরশির ভাব করে, এছাড়া আপনার দাঁতের ময়লা পরিষ্কার করে, দাঁত ধবধবে সাদা করবে এবং দাঁতের শিরশির ভাব খুব সহজে দূর করবে এবং মুখের দুর্গন্ধ খুব সহজে দূর করবে। আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতেও ভুলবেন না। তো এভরিওয়ান, আজকে তিনটি ওষুধ দেখাচ্ছি। প্রথম অবস্থায় যে ওষুধটি নিয়ে আমি আলোচনা করব সেটা হলো লিব্যাক, আর এটি হলো সুনামধন্য একটি কোম্পানির একটি ওষুধ, স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির। এই লিব্যাক পাঁচশো, এটি কিন্তু পাঁচশো এবং এবং আড়াইশো এমজি হয়ে থাকে এবং সিরাপ ফর্মে হয়ে থাকে। যে সকল প্রাপ্তবয়স্কদের এই সমস্যা আছে, দাঁতের ইনফেকশন, দাঁতের গোড়ায় রক্ত পড়ে, ইন পুঁজ পড়ে, তারা এটি সকালে একটি রাতে একটি সেবন করবেন। এটি সেবন করার মাধ্যমে আপনার এই ইনফেকশন এবং দাঁতের গোড়া থেকে পুঁজ পড়া, রক্ত পড়া অনায়াসে দূর করতে পারবেন। যেহেতু যে কোনো ঔষধের সাথে সাপোর্টিং হিসাবে একটি অ্যান্টিবায়োটিক দিতে হয়, তাই এই অ্যান্টিবায়োটিকটা আপনার জন্য দাঁতের জন্য পারফেক্ট একটি অ্যান্টিবায়োটিক। এছাড়াও আপনি এই অ্যান্টিবায়োটিকটি কাটা, ছেঁড়া, ক্ষত, ফোড়া স্থান শুকাতেও কিন্তু এই ওষুধটি সাহায্য করে। সকালে একটি রাত্রে একটি খাবেন, মাত্র পনেরো টাকা। এবং বাবুদের যদি দাঁতের ব্যথা হয়ে থাকে, বারো বছরের নিচে যারা আছেন তারা তারা যদি ওষুধ খেতে পারে সেক্ষেত্রে আপনি আড়াইশো এমজি খাওয়াতে পারেন এবং যারা ওষুধ খেতে পারে না তাদের ক্ষেত্রে এই লিব্যাক সিরাপটাও আপনি খাওয়াতে পারেন। তাহলে কিন্তু আপনার বাবুরও কিন্তু দাঁতের ব্যথা, দাঁতের ইনফেকশন আপনি অনায়াসে দূর করতে পারবেন। প্রাপ্তবয়স্কদের জন্য এটা আজকের ভিডিওটি কিন্তু। এছাড়া এর পাশাপাশি অবশ্যই আপনার এই ইটোরিকক্সবি, ইটোরিকক্সবি নাইনটি, এটা এসকে ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ, এটার দাম মাত্র বারো টাকা, যে কোনো ফার্মেসিতে পাবেন। এটা সকালে একটি রাত্রে একটি খেতে হবে। তাহলে আপনার দ্রুত গতিতে আপনার এই দাঁতের যে ব্যথা আছে সেটা কিন্তু অনায়াসে কমাতে পারবেন। এবং বাবুদের যদি হয়ে থাকে বারো বছর নিচে, তাহলে অবশ্যই ফেলামিক সিরাপ আছে, এই ফেলামিক সিরাপ এবং ফেলামিক সিরাপ আছে, সেই ফেলামিক সিরাপটা বাবুদের জন্য খাওয়াবেন। তাহলে বাবুদের কিন্তু দাঁতের ব্যথাটা খুব দ্রুত কমাতে সাহায্য করে এই ওষুধটিতে। আর বড়দের জন্য কিন্তু এই ইটোরিক্স নাইনটি এবং এটা একশো বিশ এমজি হয়ে থাকে, ষাট এমজি হয়ে থাকে, সেটা আপনারা খাওয়াতে পারেন। এর পাশাপাশি যাদের দাঁতে যাদের শিরশির ভাব করে এবং দাঁতের ফাঁকে যাদের ময়লা আছে এবং তাদের মুখে দুর্গন্ধ আছে, এই লিস্টাকেয়ার মাউথওয়াশ, এটির দাম আশি টাকা। এটি আপনারা এখানে কাপ দেয়া থাকবে, এই কাপের সাথে আপনারা কিছু পরিমাণ পানি ব্যবহার করে তারপরে প্রতিদিন সকালে, দুপুরে এবং রাতে কুলকুচি করবেন। আপনারা আবারও বলতেছি, গরম <clears throat> কুলকুচি করবেন, এটা কিন্তু গড়গড়া করবেন না। আবার অনেকে কিন্তু খেয়ে ফেলেন, তারা কিন্তু খাবেন না, এটা শুধুমাত্র কুলকুচি করবেন। তাহলে আপনার মুখের দুর্গন্ধ, দাঁতের ইনফেকশন, দাঁতের ময়লা, তারপরে দাঁতের ফাঁকে ফাঁকে যে ময়লাগুলো জমে থাকে সেগুলো কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন। এবং আপনি যদি এটি দীর্ঘদিন ব্যবহার করেন তাহলে কিন্তু অনায়াসে আপনার যে দাঁতের যে ইনফেকশন, মাড়ি দিয়ে রক্ত পড়া, সেটা কিন্তু আপনি দূর করতে পারবেন। এটা যে কোনো ফার্মেসিতে বেটে জেনারেল ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। আমি তিনটি ওষুধই আবার পুনরায় আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তিনটি ওষুধ যদি আপনি সঠিক নিয়মে, তবে বাবুদের ক্ষেত্রে কিন্তু এই লিস্টাকেয়ার ব্যবহার করা যাবে না, এটা শুধুমাত্র বড়দের জন্য। এখানে <clears throat> তিনটি ওষুধ আমি আবার পুনরায় স্ক্রিনে দেখাই দিচ্ছি। এই তিনটি ওষুধ সঠিকভাবে যদি কোনো প্রাপ্তবয়স্ক সেবন করতে পারেন তাহলে কিন্তু খুব দ্রুত গতিতে এই দাঁতের ব্যথা নিয়ে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন এটা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন। আপনাদের কাছে যদি একটু হলে এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।